মানুষে খাওয়ার আগে কাঠ বিড়ালিয়ে পাকিয়ে সব খায় শেষ করে। ওই দেখেন কয়েকটা গাবা ছিল, কত বড় বড় হয়েছিল মাশাআল্লাহ দিলে, এত বড় বড় হয়েছিল, এত বড় বড়। আমি রাইখা দিছি যে বাত্তি হইলে পায়রা সবাই বাগযোগ কইরা খামু। ওদিনকে আমার বাইস্তা বউ পারতে চাইছে, আর এক বাইস্তা বউ আইসা কয় পারন লাগবো না। ওই দেখেন আমি এখন পায়রা দেখামু এই খাওয়াডি। আমার এই চেহারা গাব পায়রা খাওয়ার সাধ্য আমার নাই, অনেক চেষ্টা করছি পারি নাই। ভাবছি পায়রা আপনাদেরকে দেখাবো, কিন্তু ওই যে কাঠবিড়ালি সব খায় ফেলেছে, দেখা যায় না কি জানি না। ওই ওই আমি কত চেষ্টা করলাম, বাইরেইতেছি, পরে না মা গো, পরে না। এটার ভিতরে কেউ ওইটা হচ্ছে পায়রা আনতে হবে। ওই মাশাআল্লাহ দিলে কত বড় বড় কতগুলো গাব ধরছিল, আমি কেউ রে পারতে দিই নাই যে বাড়তি হইলে সবাই মিলে বাগযোগ করে খামু। আহ, বাড়তি হওয়ার আগে কাঠবিড়ালি খায়া শেষ করে লাগছে। ওই দেখছেন কত কষ্ট করলাম, পারি না, পারতে পারি না। এইটা দিয়ে পারান না, এটার ভিতরে ওড়ন লাগবো, কেউ উইটা হচ্ছে হাত দিয়ে গিয়ে পারান লাগবে এটা, তাই না? ইয়া এই ইয়া কি জানি কয় খুঁড়ি, এই খঞ্চা, এটা দিয়ে আসে না। অনেক চেষ্টা করছি, আয় না। অরণ্যে গেলাম, আপনাদেরকে দেখাইতে পারলাম না, আর বিলাতি গাবো খাইতে পারলাম না, দুঃখের বিষয়। খুব আশা করে আইছিলাম যে কাঠ বিড়ালি খায়, আমিও এখন পায়রা নিয়ে খাম। তো এটা আসলে কাঠ বিড়ালির কিছুমতি আছে। ওই যে দেখা যায় নাকি, দেখা যায়, এই যে, এই যে বিলাতি গাব, ঠিক আছে। পারতে পারলাম না, খাইতেও পারলাম না, আপনাদেরকে দেখাইতে পারলাম না, দুঃখের বিষয়। এখানে শুধু জঙ্গল আর জঙ্গল, মানে বাঁশ মুড়া, এই যে বাঁশমুড়া আমাদের বাসার কাছেই, বাড়ির কাছে আর কি, বাঁশমুড়া, প্রচুর বাঁশমুড়া। এই জন্য কোনো ফল টল থাকে না এখানে। ফল ধরে ঠিকই, কিন্তু আমরা খাইতে পারি না, সব হচ্ছে চড়িয়ে কাঠবিড়ালিয়ে খায় ফেলায়। তো সবাই আমার সাপোর্ট করবেন, আর আমাদের ফুল বাসাটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও আসলে সেভাবে ভিডিও বানাই না, তো এই জন্য কোনো কিছু শেয়ার করা হয় না। মাঝে মধ্যে হুটহাট করে একটু একটু ছাইড়া দিই, এই আর কি।